আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের পীর ও মুর্শিদ আমাদের থেকে কয়েক মাস পূর্বে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছে। তিনারই শানে একটি তারানা আপনাদের সামনে পরিবেশন করতেছি, আপনারা মনোযোগ সহকারে শুনে থাকেন।
মোদের ছেড়ে মাইকটা একটু ভাষা ভাষা নীলে বিদায় খোদারি দারে, মোদের ছেড়ে নীলে বিদায় খোদারি দারে। প্রাণের প্রিয় মুর্শিদ আমার, প্রাণের প্রিয় প্রাণের প্রিয় মুর্শিদ আমার সৈয়দ খালেক হোসাইন, মোদের ছেড়ে নিলেন বিদায় খোদারি দ্বারে, মোদের ছেড়ে নিলেন বিদায় খোদারি দ্বারে। ছিলেন তিনি খোদার মাহবুব, বাগিচার ফুল, তিনার ঘ্রাণে সুবাসিত ছিল প্রতাপ। ছিলেন তিনি খোদার মাহবুব, বাগিচার ফুল, তিনার ঘ্রাণে সুবাসিত ছিল প্রতাপ।
আলোকিত ছিল দরবার, আলোকিত ছিল দরবার তোমারই নূরে। মোদের ছেড়ে নিলেন বিদায় খোদারি দ্বারে, মোদের ছেড়ে নিলেন বিদায় খোদারি দ্বারে। প্রাণের প্রিয় মুর্শিদ আমার, প্রাণের প্রিয় মুর্শিদ আমার, সৈয়দ খালেক হোসাইন। মোদের ছেড়ে নিলেন বিদায় খোদারি দ্বারে, মোদের ছেড়ে নিলেন বিদায় খোদারি দ্বারে। আওলাদে রাসূল তুমি নয়নের মণি, তোমায় ছাড়া শূন্য লাগে প্রতাপুরের জমিন। আওলাদে রাসূল তুমি নয়নের মণি, তোমায় ছাড়া শূন্য লাগে প্রতাপুরের জমিন। তোমার স্মৃতি আজ ভাসে, তোমার স্মৃতি আজ ভাসে মোদের অন্তরে। মোদের ছেড়ে নিলে বিদায় খোদারি দ্বারে, মোদের ছেড়ে নিলে বিদায় খোদারি দ্বারে। প্রাণের প্রিয় মুর্শিদ আমার, প্রাণের প্রিয় মুর্শিদ আমার, সৈয়দ খালেক হোসাইন মোদের ছেড়ে নিলেন বিদায় খোদারি দ্বারে। খালি খালি লাগে যে আজ কটাপুর দরবার, শোকে কাতর মনে তোমার কেঁদে যারে যায়। খালি খালি লাগে যে আজ কটাপুর দরবার, শোকে কাতর মনে তোমার কেঁদে যারে যায়। মোদের ছেড়ে নিলেন বিদায়, মোদের ছেড়ে নিলেন বিদায় না ফেরার দেশে। মোদের ছেড়ে নিলেন বিদায় খোদারি দ্বারে। মোদের ছেড়ে নিলেন বিদায় খোদারি দ্বারে। প্রাণের প্রিয় মুর্শিদ আমার, প্রাণের প্রিয় প্রাণের প্রিয় মুর্শিদ আমার সৈয়দ খালেক হোসাইন মোদের ছেড়ে নিলেন বিদায় খোদারি দ্বারে। মোদের ছেড়ে নিলেন বিদায় খোদারি দ্বারে।
এখন কি করো তাও বাইরেরই সাউন্ড যাবে।
এবার আপনাদের সামনে
যাই রে, আমি চেক করো যাই।
ওই ওই ভাইজান হুজুর হুজুর আমরা হুজুর হুজুর রহমতুল্লাহ আলাইহি উভয় ইনাদের প্রাণপ্রিয় মাদ্রাসা মাদ্রাসা মাদানিয়া কাঞ্চনপুর, সেটা হলো বৃক্ষ, আর সেই বৃক্ষের ফল জনাব হযরত মাওলানা মোহাম্মদ সেলিম সাহেব, হলদিয়া সিটি সেন্টার জামে মসজিদের ইমাম সাহেব। অল্প কিছুক্ষণ কোরআন হাদিস থেকে তার অমূল্য বক্তব্য পেশ করবেন, আপনারা মহব্বতের সঙ্গে শ্রবণ করতে পারেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দিলাম, সালামের জবাব একটু ভালো করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুখতাসার আপনাদের খিদমতে দোয়া নেওয়ার জন্য এসেছি, ওয়াজ করার জন্য আসিনি এখানে। ওয়াজ করার মতন সেই যোগ্যতা ন্যূনতম আমার মধ্যে নাই।